তাদের মাথার উপরে চেপেছে বামরা, যেই বামরা আওয়ামী লীগের মাথার উপরে চেপে আওয়ামী লীগকে ফ্যাসিবাদ তৈরি করেছিল, ধ্বংস করে ছাড়ছে, সেই একই রকম ন্যারেটিভ নিয়ে বামরা আজকে তাদের মাথায় চেপেছে তাদেরকে ধ্বংস করার জন্য। আমাদের চিটাগাং বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা কেন্দ্র ঘটনা ঘটেছে গতকালকে, বিশ্ববিদ্যালয়ের প্রভিসি একটা বক্তব্য রেখেছে, পরবর্তীতে তিনি তার ক্লারিফিকেশন বিশ্ববিদ্যালয়ের পেজে দিয়েছে। এই বক্তব্যকে কেন্দ্র করে তারা প্রশাসনিক ভবনে তালাবদ্ধ করেছে এবং এই তালাবদ্ধ করার পরে যেখানে চাকসুর ভিপি সেখানে গিয়েছে, যাওয়ার পরে তার সাথে অকথ্য ভাষায় তারা খারাপ আচরণ করেছে। এরপরে বাইরে থেকে বহিরাগত লোকজন নিয়ে এসে ক্যাম্পাসের গেটে তারা জড়ো করেছে হামলা করার জন্য শিক্ষার্থীদের। এর নিন্দা যখন আমরা জানিয়েছি, আজকে সকালে আমাদের কর্মসূচি ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কর্মসূচি শেষ করে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কর্মসূচিতে যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিপি সেখানে অংশগ্রহণ করেছে, সেখানে তারা উত্তপ্তমূলক বাক্য বিনিময় করেছে, নানা ধরনের স্ল্যাং ব্যবহার করেছে। নিজেদের কোনো কর্মসূচি কোনো ক্যাম্পাসে ছিল না, ছাত্রবান্ধব কোনো কর্মসূচি তাদের ছিল না। প্রত্যেকটা জায়গায় ডিস্টার্ব করার চেষ্টা করেছে তারা। তারা তিতুমীর কলেজে কিছুক্ষণ আগেই আমাদের কলেজ সভাপতি যখন বক্তব্য দিতে উঠেছে তখন নানা ধরনের অপ্রীতিকর স্লোগান তারা দিয়ে একেবারে স্বাভাবিক বিশ্ববিদ্যালয় কলেজ প্রশাসনের একটা সুন্দর প্রোগ্রামকে তারা ভণ্ডুল করার জন্য চেষ্টা করেছে। আমরা তাদের কাছে অনুরোধ জানাই, ক্যাম্পাসে সহাবস্থান দরকার। ইসলামী ছাত্র শিবির চারটা বিশ্ববিদ্যালয় জিতেছে, কোথাও কারো উপরে ইসলামী ছাত্র শিবির আঘাত করে নাই, কাউকে বুলিং করে নাই, কাউকে আদারিং করে নাই। ক্যাম্পাস, প্রত্যেকটা ক্যাম্পাসে শান্তি, শৃঙ্খলা এবং স্বাভাবিক অবস্থা বিরাজমান করার জন্য সর্বোচ্চ সহনশীলতা, ধৈর্যের পরিচয়, ঐক্য গড়ে তোলার জন্য সর্বোচ্চ চেষ্টা ইসলামী ছাত্র শিবির করে যাচ্ছে। এই ক্যাম্পাসগুলো এখন সকল ছাত্র সাক্ষ্য দিচ্ছে যে ক্যাম্পাসের ছাত্ররা তাদের অধিকার আদায়ের জন্য এখন আর প্রশাসনিক দপ্তরে যেতে হয় না, প্রক্টরের দপ্তরে যেতে হয় না, প্রভোস্টের কাছে যেতে হয় না। সব দাবিগুলো তারা অটোমেটিক্যালি দেখতে পাচ্ছে, ফিল আপ হয়ে যাচ্ছে। ছাত্র সংসদ তার লায়াবিলিটি নিয়ে যখন কাজ করছে তখন ছাত্র সংসদকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা নানা ধরনের মব ক্রিয়েট করছে। তাদের মব ক্রিয়েশনে দেখবেন ছাত্র নাই, তারা পাকিস্তানি পতাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে পাকিস্তানের পতাকা দিয়ে তারা হচ্ছে এটা পারিয়েছে, এ পদদলিত করেছে। তারা মনে করছে এটা করার মধ্য দিয়ে হয়তো তাদের সাথে ক্লাস বাঁধাবে কেউ এসে। তারা একটা ভুল রাজনীতির দিকে যাচ্ছে। তারা যে কাজগুলো কার্যক্রম করে আমাদেরকে উত্তপ্ত করার চেষ্টা করছে, তারা এটা বুঝে না যে এই সব কার্যক্রম, এই ফাঁদে এই বর্তমান তরুণ ছাত্র সমাজ পা দেয় না।